ডিসিপ্লিন শেখানোর মানে এই না যে বিভিন্ন টর্চারিং ওয়েতে মার দিয়ে, থ্রেট দিয়ে শাসন করতে হবে বা ডিসিপ্লিন শেখাতে হবে। This is not the only effective way. যেটা আগের যুগে বা আগের জেনারেশন হয়তো অনেকটা কাজ করেছে আমাদের সময়, বাট এখনকার যুগে সেই টেকনিকগুলি তেমন কার্যকরী নয়। তাহলে কিভাবে আপনার সন্তানকে ডিসিপ্লিন শেখাবেন যাতে ওরা মানসিকভাবে ভেঙেও না পড়ে, আবার আপনার সাথে একটা সুন্দর সংযোগও থাকে এবং সেই শিক্ষাগুলি হয় লং লাস্টিংও? চলুন জেনে নেই আপনার সন্তানকে ডিসিপ্লিন শেখানোর তিনটি খুব কার্যকর উপায় বা পদ্ধতি। নাম্বার ওয়ান, আপনার সন্তানকে লজিক্যাল কনসিকোয়েন্সেস দিয়ে বোঝান। যদি তুমি হোমওয়ার্ক সময় মতো না শেষ করতে পারো, তাহলে কিন্তু আমরা সময় মতো ভিডিও গেমটাও খেলতে পারবো না। তুমি যত তাড়াতাড়ি হোমওয়ার্ক শেষ করবে, তত তাড়াতাড়ি আমরা সেই সময়টুকু ভিডিও গেম খেলার পিছনে কাজে লাগাতে পারবো। এখানে আপনার সন্তান বুঝছে যে ও যদি হোমওয়ার্ক না করে সেটার ফলাফলটা কি, যুক্তি দিয়ে বোঝানো। নাম্বার টু, আপনার সেট করা বাউন্ডারির সাথে আপনার কথার মিল রাখুন এবং আপনাকে দৃঢ় থাকতে হবে, আনকাইন্ড না। আপনি যেটা বলবেন সেটাই করবেন, কোনোভাবেই আপনার কথার অমিল যাতে না হয়। মনে রাখবেন, দৃঢ় হওয়া বা ফার্ম থাকা মানে কিন্তু কঠোর হওয়া বা নিষ্ঠুর হওয়া না, বা বাচ্চার প্রতি আনকাইন্ড, রুড হওয়া না। আপনি কাইন্ড থেকেও আপনার কথায় স্ট্রিক্ট থাকতে পারেন এবং সেটাই আপনাকে করতে হবে। যদি বিভিন্ন সিচুয়েশনে আপনার সন্তান কান্না করে, জিদ দেখায়, রাগ করে, তারপরও আপনি পুরো সিচুয়েশনটাকে নিজেকে শান্ত রাখবেন। এটাতেই আপনার সন্তানকে শিখতে সাহায্য করবে যে শান্ত থেকেও বাউন্ডারি ফলো করা যায়। নাম্বার থ্রি, আপনার সন্তানকে শাসন করার সময় কোনোভাবে হিউমিলিয়েট বা অপমান করবেন না, যে তুমি খারাপ, তুমি পচা, তোমাকে দ্বারা কিচ্ছুই হবে না। হ্যাঁ, অনেক সময় এটা হয়ে যায়, বাট আমাদের চেষ্টা করতে হবে আমরা যাতে এই সব করা থেকে বিরত থাকি। কারণ আমরা যখন এই নেগেটিভ কথাগুলি আমাদের সন্তানের সামনে বলবো, নিজেদের আবেগ ধরে না রাখতে পেরে বলবো, তখন কিন্তু বাট ওর ভিতরে আপনার এই শব্দগুলি, নেগেটিভ শব্দ শুনে ওর আত্মবিশ্বাস কিন্তু আস্তে আস্তে ভাঙতে থাকবে। সো আপনি যখন রাগ করবেন, মেক শিওর করবেন যে আপনি আপনার সন্তানের উপর অ্যাজ আ হিউম্যান বা অ্যাজ একটা একজন ব্যক্তি হিসেবে অ্যাটাক করছেন না, বাট ওর আচরণ বা ও যে বিহেভিয়ার করছে সেটাকে আপনি একসেপ্ট করছেন না। আপনি ফার্ম হয়ে এই জিনিসটা বুঝতে সাহায্য করুন, কিন্তু এখানে আপনার রুড হওয়ার প্রয়োজন নেই। যেমন আপনি বলতে পারেন যে I love you, but তুমি যে বিহেভিয়ারটা শো করছো সেটা একেবারে অ্যাকসেপ্টেবল না। মনে রাখবেন, চিৎকার, থ্রেট, মার এইসব আপনার সন্তানকে শৃঙ্খলা শিখতে সাহায্য করবে না। এসব তৈরি করে ওদের ভিতরে ভয়। কারণ আমাদের রাগ যখন চিৎকারে পরিণত হবে, থ্রেটে বা ফিজিক্যাল অ্যাবিউজে পরিণত হবে, সেই মুহূর্তগুলোতে আমাদের সন্তান অল্প অল্প করে আমাদের প্রতি আস্থা হারাতে থাকবে এবং অল্প অল্প করেই কিন্তু ওরা আমাদের সাথে কমিউনিকেট করা, বিভিন্ন জিনিস শেয়ার করাটাও বন্ধ করে দেবে। আমরা যখন নিজে শান্ত থেকে আগের সাইকেল ব্রেক করে আমরা নতুন কিছু করে আমাদের সন্তানকে সুন্দরভাবে শেখাতে পারবো, সেটাই হতে পারে একটা রিমার্কেবল চেঞ্জ। সো চলুন, আমরা পারফেক্ট না হলেও অ্যাটলিস্ট চেষ্টাটা করি। ভালো থাকুন।